আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা বৃষ্টি হইতেছে, আমাদের বেড়ালটা খালি লাফালাফি করতেছে বৃষ্টি দেখি। বৃষ্টি দেখলে ও লাফালাফি করে, তাই বৃষ্টি দেখে ও ওয়াশরুমে দৌড় দিয়ে ঢুকে গেছে। আর আমি ওর পিছনে দৌড় দিছি, কিরে কি জন্য ও দৌড় দিছে ওয়াশরুমে। পরে দেখি বাইরে বৃষ্টি হইতেছে, ও বৃষ্টি দেখে ভয় পায়, ওয়াশরুমে ঢুকে গেছে দৌড় দিয়ে। আর আমি একটু বৃষ্টির পানি হাতে ধরতে চাইতেছি, কিন্তু বৃষ্টির পানি হাতে পড়ে না এত বেশি। ছাদে উঠতেও ভয় লাগে এখন, দেখা যায় আকাশে অনেক ডাক দেয় তো, কোন সময় আবার গায়ের মধ্যে আবার আকাশের ডাক আসি পড়ে, সেজন্য ছাদে আর উঠি না। ছাদে উঠতে ভয় লাগে, কিন্তু ইচ্ছা করে, ইচ্ছা করলেও মানে ভয়ে যাই না ছাদে এত বেশি বৃষ্টি হইলে। বারান্দা তো এত বেশি যাই না আমরা বৃষ্টি হইলে, আকাশে ডাক দেয় তো সবাই ভয় পায়। আর আমার হাজব্যান্ড একটু চিল্লাচিল্লি করে বারান্দা গেলে, আকাশে যখন ডাক দেয় বৃষ্টি হইলে। আর এখন আমি সকালবেলা আস্তে আস্তে বাসার কাজকর্মগুলো করে নিতেছি। এখনও কেউ ঘুম থেকে উঠে নাই, আস্তে ধীরে ঘুম থেকে উঠতেছে। আর আমি কতক্ষণ বারান্দার মধ্যে দাঁড়াইলাম, তারপরে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে কিছু আদোয়া প্লেট আছে, প্লেটগুলো ধুয়ে নাস্তাটা রেডি করতেছি সকালে। আজকে মেয়ের ইউনিভার্সিটি 2টা থেকে, তাই আস্তে ধীরে সব কিছু রেডি করতেছি। আর আমার কালকে রাত্রে একটু ঘুম আসে নাই, আজকে দেরি করে ঘুম থেকে উঠছি, তাই নাস্তাও রেডি করছি দেরি করে। পাউরুটি আছে, ছেলে সকালবেলা পাউরুটি খেয়ে নিচ্ছে। আর আমার হাজব্যান্ডে মানে পাউরুটি একদম কম খাইতে চায়, রুটিটাই বেশি খায়, সেজন্য রুটি তৈরি করছি 10টা। ছেলে মেয়ে যদি খায় খাবে, না হলে আমি আর আমার হাজব্যান্ডে খেয়ে নিব। আর যদি থাকে তাহলে রাত্রে হাজব্যান্ডে খেয়ে নেয় রুটি, ভাত আর খায় না। আর সকালবেলা নাস্তা খাই। রান্নাটাও বসায় দিলাম। দেরি করে ঘুম থেকে উঠছি, তার মধ্যে ঈদ চলে আসছে, মানে বাসার টুকিটাকি একটু কাজকর্ম করতেছি, বাসাটা একটু পরিষ্কার করতেছি। তাই রান্নাটা হয়ে গেলে দেখা যায় বাসার অন্য অন্য কাজ করতে পারি, কিন্তু রান্নার জন্যে মানে কোনো কাজে করতে পারি না। রান্নাঘরে ঢুকলে আমার 3টা 4টা বাজে রান্নাঘর থেকে বাইরে হইতে হয়। তাই আজকে একটু মানে বাসাটার একটু ঝাড়বো, কালকে রান্নাঘরটা একটু পরিষ্কার করবো, আজকে পুরা রুমগুলো একটু ঝাড়েই একটু মুছে রাখবো।
আর এখানে কিছু মূলা শাক ছিল কুচি করা ফ্রিজের মধ্যে, এক আড়ি আনছিল, এক আড়ি আনার পরে মানে অর্ধেক ভাজি করছি আগে আর অর্ধেক রাখে দিছি। ওই অর্ধেক কালকে অর্ধেক ভাজি করছি আর আজকে অর্ধেক ভাজি মানে করতেছি। এক আড়ি আনলো আমাদের মানে বেশি হয়ে যায়, ছেলে মেয়ে আবার শাক খায় না, আমি একটু খাই আর আমার হাজব্যান্ড একটু খায়। ছেলে মেয়ে শাক রান্না করলে খায়, কিন্তু ভাজি করলে শাক খায় না। মোটামুটি রান্নাগুলো হয়ে গেছে। রুমের কাজ মানে রুমগুলো একটু পরিষ্কার যাতেছি, আর এখান দিয়ে আসি রান্নাঘরের রান্নাগুলো দেখে যাইতেছি। দুই দিকে কাজ করতেছি, তার মধ্যে কাপড় চোপড় মনে করছি সোফার কভার আর চেয়ারের কভারগুলো একটু ধুয়ে দিব, কিন্তু বৃষ্টি আসে যায় তো সেজন্য আর ধুই নাই। দেখি কালকে রান্নাঘরটা পরিষ্কার করতে পারলে পরশু গাল্লা বাসে রাখলে চেয়ারের কভার আর সোফার কভারগুলো একটু পরিষ্কার করে দিব। একা মানুষ তো, রান্নাঘরে ঢুকলে অন্য কোনো কাজ করা মানে করতে পারি না। আর আমার বাসার মধ্যে মানে কাজের খালা নাই, যে এই মহিলাটা আগে কাজ করতো ওই মহিলাটা গ্রামে চলে গেছে, এখন আর ওই মহিলাটা নাই। তার মধ্যে আমি তো নতুন এই এলাকার মধ্যে, মানে এখানে কাউকে আর এত বেশি চিনি না আমি, সেজন্য মানে কাজের লোকও পাইতেছি না। তারপরেও খুঁজতেছি, কিন্তু আর আমি এখানে কারোর সাথে আমার সাথে এত বেশি পরিচয় হয় না। প্রথম প্রথম যখন আসছিলাম তখন অনেক লোক আসছিল, আশেপাশে বাসার মানে সবাই আসছিল দেখা করতে, কিন্তু আমি কারোর সাথে এত বেশি কথাও বলি না, কারোর বাসায় যাইও না, সেজন্য মানে কেউ আর বাসার মধ্যে আসে না। এখন কার বাসায় কাজের লোক আছে কার বাসায় নাই আমি তো আর জানি না, সেজন্য কাজের লোকও পাইতেছি না। ওয়াশরুম ধুইতে আর মানে বাসা মুছতে মানে অনেক কষ্ট হয়ে যায়। জামা কাপড় তারপরও ধুইয়ে দিই, দিন গে জামা কাপড় দিনে ধুইয়ে দিই, তাই বেশি আর জমা হয় না। মেয়ে নাস্তা খাই ইউনিভার্সিটি চলে গেছে, এখন 1টা বাজি গেছে। মেয়ে রেডি হয়ে মেয়ে চলে গেছে। এখন মেয়ের রুমটা একটু গোছ গাছ করে ঝাড়ি একটু পরিষ্কার করে দিব। মানে যেদিন ইউনিভার্সিটির যায় ওদিন মানে পুরা রুমটা এলোমেলো করে এখানে চিরুনি, এখানে মানে ব্যান্ড, এখানে ক্লিপ, এখানে এটা, এখানে ওইটা, মানে পুরা রুমটা এলোমেলো করে তাড়াহুড়া করে দৌড় দেয়। কিন্তু যে সময় যাবে ইউনিভার্সিটিতে ওই সময় মানে সময় হইলে মানে ও রেডি হয়, কিন্তু আইয়ার আগে আমি 1 ঘন্টা 1.5-2 ঘন্টা আগে ওরে ঘুম থেকে উঠাই দিই, কিন্তু ঘুম থেকে উঠতে চায় না। তাড়াহুড়া করে ঘুম থেকে উঠি মানে এলোমেলো করে সব কিছু মানে রাখি, তাড়াহুড়া করে কোনো দিন খায় কোনো দিন খায় না, চলে যায়।
এখনও রুমটা একটু গোছ গাছ করে পরিষ্কার করে দিব। আর যদি গোছ গাছ না করি এরকম এক সপ্তাহ পরে থাকলেও কিন্তু ধরবে না। যে পর্যন্ত আমি না গোছ গাছ করে রাখি ওই পর্যন্ত এরকম এলোমেলো হয়ে থাকে। আমার বাসার মধ্যে মানে সবাই হলো অগোছানো, কেউ মানে খাটগুলো একটু গোছায় না, তার মধ্যে রুমগুলো একটু পরিষ্কার করে না। যে পর্যন্ত আমি খাটগুলো না গোছাই, রুমগুলো পরিষ্কার না করি, ওই পর্যন্ত এরকম এলোমেলো হয়ে থাকে। আর আমার কাছে এলোমেলো মানে রুম, তার মধ্যে খাটগুলো এলোমেলো দেখলাম মনে হয় আমার মাথা গরম হয়ে যায়, এত বিরক্ত লাগে। যতই চিল্লা চিল্লি করি, বকাবকি করি, কোনো লাভ নাই। আমি মানে যে পর্যন্ত না করি ওই পর্যন্ত ছেলের রুম এলোমেলো হয়ে থাকে, আমার রুমও থাকে, মেয়ের রুমও থাকে। সন্ধ্যার সময় মানে সবাই খিদে লাগে গেছে। এখন মানে মেয়ে বলতেছে আম্মু খিদে লাগছে, কিছু আছে কিছু তৈরি করে দেন। মানে বিরক্ত লাগে, সারাদিন কাজ করি, আবার মানে সন্ধ্যার সময় রান্নাঘরে ঢুকতে এত যে বিরক্ত লাগে। তারপরও কি করব, এখন একটু পায়েস রান্না করে দিতেছি। তার মধ্যে লিচু আছে, কাঁঠাল আছে, এগুলা দিব, পায়েস একটু রান্না করে দিব। মানে ইচ্ছে করে না কাজ করতে, সারাদিন অনেক কাজ করছি। বাসাটা মুছতে আর ওয়াশরুম ধুইতে সবচেয়ে বেশি কষ্ট হয়। আর প্রত্যেক দিন আমার মানে বাসা মুছতে হয়, ওয়াশরুম ধুইতে হয়, সেজন্য মানে বিরক্ত লাগে। তার মধ্যে মানে কি আর বলবো, মানে এত যে কষ্ট লাগে, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। সন্ধ্যার সময় নাস্তাটা রেডি করি এখন আমরা সবাই নাস্তাটা খেয়ে নিতেছি। সবাই খাই, সবাই সবাই রুমে চলে যাবে, তারপরে আমি আবার রাতের জন্য ভাত রান্না করব।